সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে শুক্রবার পর্যন্ত কারফিউ বহাল। মঠবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষ, নিহত এক। নির্বাচন নিয়ে ভেতরে ভেতরে ষড়যন্ত্র চলছে, দাবি রিজভীর। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি, মন্তব্য সালাউদ্দিনের। সংস্কার ছাড়া নির্বাচন হলে আবার ফেসিবাদের উত্থান হবে, মন্তব্য জামায়াতের। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সোহেল তাজ ও শারমিন আহমদের সাক্ষাৎ। রিফাইন্ড আওয়ামী লীগের একটা ভার্সন গতকাল জনগণ দেখেছে, মন্তব্য নাহিদ ইসলামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জে শুক্রবার পর্যন্ত কারফিউ বহাল। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর জারিকৃত কারফিউর সময় বৃদ্ধি করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই কারফিউ চলমান থাকবে, তবে এর মধ্যে দুই ঘন্টা কারফিউ শিথিল রাখা হবে। বৃহস্পতিবার জেলা ম্যাজিস্ট্রেট কারফিউর সময় বৃদ্ধি করে নোটিশ জারি করেন। নোটিশে বলা হয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সমগ্র গোপালগঞ্জ জেলায় আজ সন্ধ্যা ছয়টা থেকে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত এবং দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হলো। তবে আগামীকাল দুপুর বারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও সভাকে কেন্দ্র করে দফায় দফায় হামলা, সংঘর্ষের ঘটনায় গোপালগঞ্জে বাইশ ঘন্টার কারফিউ জারি করা হয়। বুধবার রাত আটটা থেকে শুরু হয় এ কারফিউ, চলে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। মঠবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে নিহত এক। পিরোজপুরের মঠবাড়িয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার রাতে উপজেলার নিউ মার্কেট প্রিন্স হোটেলের সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় বৃহস্পতিবার দুপুরে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আহত এক ছাত্রদল কর্মীর মৃত্যু হয়। মঠবাড়িয়া থানার ওসি আব্দুল্লাল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত ছাত্রদল কর্মী হলেন মঠবাড়িয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ড এলাকার মোহাম্মদ মহারাজের ছেলে মোহাম্মদ মবিন। নির্বাচন নিয়ে ভেতরে ভেতরে ষড়যন্ত্র চলছে, দাবি রিজভীর।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভোট কেন্দ্র আবার ভোটারের পদধ্বনিতে মুখর হবে, এইটা চাই, তার জন্যই এত কিছু। তাহলে ভোট কেন পেছাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা উঠেছে কেন? এটা তো আজ গোটা জাতির প্রশ্ন। তাহলে নিশ্চয়ই ভেতরে ভেতরে গভীর ষড়যন্ত্র চলছে, এটা তো হতে পারে না। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কৃষক দলের এক বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য এবং স্লোগান দেওয়ার প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী কৃষক দল। তিনি বলেন, আমরা বলেছি সংস্কার চাই, যৌক্তিক সময় নির্বাচন দিন, একটা নির্দিষ্ট সময় বলে দিন, বেশি প্রলম্বিত করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের লন্ডনে অনুষ্ঠিত বৈঠকের প্রসঙ্গ টেনে রিজভী বলেন, বৈঠক থেকে একটা যৌথ বিবৃতি আসলো, দেশের মানুষ স্বস্তির মধ্যে পড়ল। কিন্তু এই স্বস্তি আমার মনে হয় কেউ কেউ চাচ্ছেন না। তারপরেই সারা দেশে শুরু হলো সংঘাত, রক্তাক্ত পরিস্থিতি। চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, সরকারের নির্লিপ্ততা এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতায় সারা দেশে মবক্রেসির রাজত্ব হচ্ছে। আমরা জুলাই ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম ডেমোক্রেসির জন্য। আমরা এখন দেখতে পাচ্ছি চেয়েছিলাম ডেমোক্রেসি, হয়ে যাচ্ছে মবক্রেসি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিক্ষোভ মিছিল পূর্ব এক সমাবেশে তিনি এসব কথা বলেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততার প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল এই মিছিল সমাবেশের আয়োজন করে। বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা হচ্ছে অভিযোগ করে সালাউদ্দিন বলেন, পাঁচই আগস্টের পর অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা এই সরকারের সফলতা কামনা করেছি। আমরা এই সরকারকে সবসময় সব ধরনের সহযোগিতা করেছি, কিন্তু আজ গণ অভ্যুত্থানের শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। বিভিন্নভাবে পরিকল্পিতভাবে ইস্যু সৃষ্টি করে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কলঙ্কিত করার অপচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচনকে বিলম্বিত করতে যারা ষড়যন্ত্র করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায়। সংস্কার ছাড়া নির্বাচন হলে আবার ফেসিবাদের উত্থান হবে, মন্তব্য জামায়াতের। Bangladesh জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জামায়াত মনে করে সংস্কার ছাড়া আগামী জাতীয় নির্বাচন হলে আবার ফেসিবাদের উত্থান হবে, তাই কোনো ষড়যন্ত্র যাতে সংস্কারকে বিঘ্নিত করতে না পারে তা নিশ্চিত করা প্রয়োজন। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে মিয়া গোলাম পরওয়ার এসব কথা বলেন। উনিশ জুলাইয়ের সমাবেশ উপলক্ষে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
সংবাদ সম্মেলনে জামায়াতের সাত দফা দাবি নিয়ে কথা বলেন মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, জামায়াতের সাত দফা দাবির মধ্যে রয়েছে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, নির্বাচনের আগে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার বিচার, সুষ্ঠু নির্বাচন আয়োজনের লক্ষ্যে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের মৌলিক সংস্কার নিশ্চিত, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, জুলাই আহতদের চিকিৎসা, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে যথাযথ পদক্ষেপ। মিয়া গোলাম পরওয়ার বলেন, তার দল জামায়াত মনে করে সংস্কার ছাড়া আগামী জাতীয় নির্বাচন হলে পুনরায় ফ্যাসিবাদের উত্থান হবে, তাই কোনো ষড়যন্ত্র যাতে সংস্কারকে বিঘ্নিত করতে না পারে সেটা নিশ্চিত করা প্রয়োজন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সোহেল তাজ ও শারমিন আহমদের সাক্ষাৎ। Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের সন্তান শারমিন আহমদ ও সোহেল তাজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সৌজন্য সাক্ষাৎ করেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে সাক্ষাতের একটি ছবি সংযুক্ত করে তথ্যটি জানান। তাজউদ্দিন আহমদের সন্তানদের এই সাক্ষাৎ এমন এক সময় হলো যখন আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। সাম্প্রতিক গণ অভ্যুত্থানে দলটি ক্ষমতাচ্যুত হওয়ার পর দলটির সভাপতি শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে অবস্থান করছেন এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সোহেল তাজ নবম জাতীয় সংসদে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তবে তিনি পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন না করে পদত্যাগ করেন। এরপর থেকেই দলটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার দূরত্ব নিয়ে আলোচনা চলে আসছে। রিফাইন্ড আওয়ামী লীগের একটা ভার্সন গতকাল জনগণ দেখেছে, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যারা রিফাইন্ড আওয়ামী লীগ Bangladesh এ প্রতিষ্ঠা করতে চায়, গতকাল রিফাইন্ড আওয়ামী লীগ ও রিফাইন্ড মুজিববাদীদের একটা ভার্সন এই দেশের জনগণ দেখেছে। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুরে আয়োজিত পথসভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে শহরের জনতা ব্যাংকের মোড়ে এ পথসভার আয়োজন করা হয়। পথসভায় নাহিদ ইসলাম বলেন, মুজিববাদী সন্ত্রাসীদের পাঁচই আগস্ট আমরা পরাস্ত করেছি, আমরা এখনো সময় দিচ্ছি। আইনিভাবে শান্তিপূর্ণভাবে এসব সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে এই গোপালগঞ্জ জেলায় মার্চ করব এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না, গোপালগঞ্জের মাটি ও জনগণকে সম্পূর্ণভাবে মুক্ত করে তারপর ফিরে আসব।